সো হে এভরিওয়ান, আজি হচ্ছে পোষ সংক্রান্তি। আর এটা কথা হচ্ছে মুই ভুলে গেছু, মোর মা মোক এলানি মনে করাই দিল। তো মুই এলানি ভিডিও বানাবা দিছু। আর মুই দিদা বাড়ি গেছিনু, তো অনেকখান লেট হয়ে গেছিল, তো ওরা তানে আসিতে আসিতে দুইটা বাজে গেছে। তো মুই ভাবিনু যে এলা মুই ভিডিওখান বানাইনু, যেহেতু এলা মুই জানি গেছু যে আজি পোষ সংক্রান্তি কয়া, তো একটু ভিডিও তোমার সাথেও শেয়ার করিনু। তো তোমা দেখো হামা কি কি করিমু এলাই। তো প্রথমে হচ্ছে মুই যায়া দেখিনু যে মোর দিদি হচ্ছে স্টার্ট করে দিছে দুধ, গুড় আর হচ্ছে ময়দা। তো ময়দা মাখামাখি শেষ করা হয়ে গেছে প্রায় ইসে পিঠার জন্য। আরেকটা নাম আছে, এটার নাম হচ্ছে মালপোয়া না কি কয়, মুইও জানো না, মানে অনেক কিছুর নামে মুই জানো না। তো মুই মাঠে শুনিনু, কয়া তোমাকে মুই কবা দিচ্ছিনু। তো তোমা কাই কাই বাড়িতে যে পিঠা বানাচ্ছেন, তোমাও অনেক ফটো সটো ছাড়াও মোর কমেন্ট বক্সত সবাই ফটো সটো দাও, মুইও দেখো কাই কাই কি পিঠা বানাচ্ছেন। আর তি মোর দিদিক দেখো, মোর থেকেও পুরা কালা হয়ে গেছে, আগত মোর থেকে পুরা ফর্সা ছিল, মানে এই দুধটার মতনই ফর্সা ছিল, একদম সাদা গোরা। আর এলা মোক লাগেছে যে মোর মোর থেকেও মনে হয় বেশি কালা হয়ে গেছে। তো তে দিদি মাখিতে মাখিতে তে মুই দেখাচ্ছি যে মা হচ্ছে একটা গ্যাস লিয়ে আইছে, লাইনের গ্যাস, মানে এটার নাম হচ্ছে ইন্ডাকশন। তো এটা লিয়ে চলে আইছে, কারণ কি আজি আমার সকাল সকাল গ্যাস শেষ হচ্ছে, আর এলা গ্যাস বুক করতে গ্যাস আসবে দুই দিন পর, তো দুই দিন তো না খায় আর রওয়া যাবে না। তো ওরা তানে হচ্ছে তাড়াতাড়ি করে মা একটা ইন্ডাকশন লিয়ে চলে আসিল। আর এটা হচ্ছে সবসময় না হয়, মানে লাগেছে অনেক সময় লাগেছে, কারণ সবসময় গ্যাস থাকে না। তো তাড়াতাড়ি মানে হঠাৎ করে কোনোদিন গ্যাস শেষ হয়ে গেলে তো এটা তো লাগিবে, দরকারি জিনিস, এটা কোনো ওয়েস্ট হবা নাই। তো খুব কম দামে পাওয়া গেছে, কারণ এটা হচ্ছে অফার চলিবা দিচ্ছে মেগা বাস্কেটত। এটার দাম ছিল হচ্ছে আঠাইশশো, হামা পাইছি একুশশো দিয়া। তো তারপরে হচ্ছে মুই চলে গেলু, মুই এলাও সিনাও নি সকাল থেকে, মানে ভাইওক লিয়ে আইছিনু তো, কারণ মুই হচ্ছে দিদাবাড়ি গেছিনু। তো দিদাবাড়ি থেকে আসার সময় মোর ভাই পুরা জিদ করছে যে মুই যাম মুই যাম। তো এই যে আমার কালঠুটা, তো এ হচ্ছে মোর সাথে চলে যাচ্ছে। তো একো রেডি করিতে কি করিতে আড়াইটা বাজে গেছে আসিতে আসিতে। তো ফাইনালি এলাম মুই হচ্ছে সিনেমা যাম, সিনাই টিনাই তাড়াতাড়ি এসে পূজা দিম, তারপর হচ্ছে তোমার সাথে রাওয়া হবে। তো ততক্ষণে তোমার ভিডিওখান দেখিতে রহো, স্কিপ করার না কাহো। তো তারপর হচ্ছে আরেকটা জিনিস দেখা ভুলে গেছি, আমি বাড়ি থেকে আনিছিল এই যে স্ট্রবেরি গাছ, এটা হচ্ছে মোর ভাই ঘরের বাড়ি দিচ্ছিল, তাই কল দিদি লেগা, তো মুই দুইটা লিয়ে আইছিনু। আর এতি পুদিনা, পুদিনা বলে ধনিয়া দুইটা লিয়ে আইছিল, পাহাড়ি ধনিয়া দুই তিনটা গাছ লিয়ে আইছিল, ওটাই আমার বাড়িতে এসেছিল। আর এটা হচ্ছে একটা রাই শাক নিয়ে আইছিল, রাই শাক না এই কি যে কয় এটা, আরে ভুলে গেছিলাম। তো হচ্ছে আরও কিছু কিছু জিনিস লিয়ে আইছিল, যে একটা কচু লিয়ে আইছিল, কালা কচু, অনেক কিছু লিয়ে আইছিল। তারপরে এতে এসে দেখাচ্ছি যে দিদির হচ্ছে পিঠা ভাজাভাজি শেষ হয়ে যাওয়া দিচ্ছে, আর সিঞ্জা টিঞ্জা মানে কিছু নাই রয়েতে, তো ওরা তানে আমার জেলা পাইছে ওলা দিয়ে মানে পিঠা ভাজিবা দিচ্ছিলেন। তো তারপরে হচ্ছে মুই সিনাই দিনা আসেনু, আসে আমি ভাবনু যে আগত পূজা দিয়ে দো, তো তাড়াতাড়ি করে মুই হচ্ছে পূজা দিয়া দিবা দিচ্ছিনু। তো তারপরে যাইয়া হচ্ছে মুই পূজার জন্য জল নিয়ে আসিনু ব্যালকনি থেকে।
ব্যালকনি থেকে জল নিয়ে। আর আমার গাছেরে অনেক কিছু ফুল হইছে, তো সব কিছু ফুল টুল মুই তুলিয়া টুলিয়া সব কিছু লিয়া চলে গেনু পূজা দিবা। আর প্রথমে হচ্ছে আমার তুলসী মাতাক দিয়া দিনি, তুলসী মা মানে প্রথমে পূজা দিয়া দিনি, তারপর হচ্ছে মুই লিয়া ঘর লিয়া চলে আসনু। আর এলা ঘরত লিয়া আসে এলা হচ্ছে মুই পূজা দিয়া দিম। আর ফাইনালি মোর পূজা শেষ হয়ে গেছে। আর ওখান ভিডিও মুই লিবা পারোনি, কারণ এক হাত দিয়া পূজা দেওয়া সম্ভব না। তো তার জন্য হচ্ছে ভাইওক ধরাই দিছু ক্যামেরাটা। তো মুই সব কিছু কমপ্লিট করিয়া পূজা টুজা দিয়া দুধ সুধ সব কিছু ঢালিয়া এলা হচ্ছে মুই তুলসী তুলসী ঠাকুরক দুধ ঢালিবা গেনু। তারপরে তুলসী ঠাকুরক দুধ টুধ ঢালিয়া এলা হচ্ছে মুই তাড়াতাড়ি করে এটা পূজা টুজা দিয়া এলা মুই ধুনা ধরাম, কারণ হচ্ছে সন্ধ্যাও লাগি যাবা হচ্ছে, তো ভাবিনু একবারে সন্ধ্যাটাও দিয়া দো। তো তারপর হচ্ছে ধুনা ধরায় ধরায় সব ঠাকুরকে মুই ধুনা দেখানো। তারপরে হচ্ছে পুরা ঘরটাকে মুই ধুনা দিয়ে একদম ভর্তি করে দিছি ধোয়া ধোয়া। প্রায় মানে কইতে গেলে মোক ধুনা মানে খুবই পছন্দ, মানে ধুনার পারফিউমটা মোক এত পছন্দ এত পছন্দ, কারো সহ্য হয় না, কিন্তু মোক পুরা ভাল লাগে। মানে গোটা ঘরটা ধোয়া ধোয়া করে বসে রও তাও ভালো। তারপরে এতে এসে দেখাচ্ছি যে দিদির হচ্ছে পিঠা ভাজা কমপ্লিট হয়ে যাওয়া দিচ্ছে, আরও অনেকলা আছে, তো ভাবিনু তুই ভাজাক মুই তাই ভিডিও করু। তো এই পেশে আসে মুই অনেক সুন্দর করে আমার ঘরের ঠাকুর গিলাক মুই ভিডিও করিনু। তারপরে হচ্ছে কিছুক্ষণ রাখিয়া তারপর মুই প্রসাদ গিলা উঠাই লিনু। প্রসাদগুলা উঠবার আগতে জল ছিটা দিবা লাগে, তোমার তো জানেন এটা ভালো করে। তো হামা হচ্ছে জল টল ছিটা দিয়ে প্রসাদগুলো আমি উঠাই লিনু। আর যেহেতু এলা মন্দির লওয়া হয়নি, তো হামা এমনি করে রাখি দিছি ঠাকুরলা টেবিলত, পরে পরে লওয়া হবে। তারপর হচ্ছে আমি মামাক তাড়াতাড়ি করে পিঠা দিয়ে আর হামাও লিয়া বসে গেনি, ভাই আর মুই প্রসাদ লিয়া বসে গেনি। আর তো মুই এদিকে খাওয়া দিচ্ছি পিঠা, কারণ আজ সারাদিন খাওয়া দাওয়া কিছু হয়নি আর পুরো ভোগ লাগছে। আর মুখ দেখো মানে ঠাকুর লাগ দিয়ে তারপরে মুই এত স্পিড স্পিড খাওয়া দিচ্ছি আর কন কেনা <laughs> মনে হয় কি যে কম। আর তারপর হচ্ছে আমি একটু ছাদ গেনু, ছাদ যাই দেখনু যে কাপড় গেলা কিছু শুকাই কেনি। আর মোর ভাইক দেখো মুখখান বান্দরের মতন করেছে। তারপর আমি পিঠা খাইতে খাইতে ছাদ থেকে নিচে নামে গেনু। তো এলাম আমি যাম বাজার। তো এখান ভিডিও এইখানে দেখিতে রও, বাই বাই।